জয় হিন্দ বন্ধুরা, Super Traders India YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো এখন এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সামনে দুটো শেয়ার কভার করব, যে দুটো শেয়ার আমার পোর্টফোলিওতে আছে এবং এই যে মার্কেটটা ডাউন হয়েছিল সেই রকম সিচুয়েশনে, মানে গতকালকেও, ঠিক আছে, গতকালকে যে তুলনায় ডাউন হয়েছিল তখনও আমার এই দুটো শেয়ার পজিটিভেই ছিল। তো এই দুটো শেয়ার মোটামুটি আমার রিসেন্ট এন্ট্রির মধ্যে। তো আপনাদের মধ্যে অনেকেই মানে নতুন মার্কেটে এসছেন, অনেকেই আছেন, তো আপনাদের মধ্যেও অনেকে মানে 6 মাস 8 মাস 1 বছর এরকম ইনভেস্টমেন্ট করছেন। তো আমি তো তার আগে থেকেই করছি, কিন্তু এই রিসেন্ট মানে এই 6 মাস 8 মাস এই টাইম ফ্রেমের মধ্যে আমি এই দুটো কোম্পানিতে মোটামুটি এন্ট্রি নিয়েছি এবং সেই কোম্পানিগুলো আমি কি ফর্মুলা ইউজ করেছি, কি কি দেখেছি তার মধ্যে, এই সমস্ত বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। কোনো রেকমেন্ডেশন নয়, জাস্ট একটা এডুকেশন পারপাস আমি একটা আমার নিজস্ব ব্যক্তিগত ধারণা আপনাদের সামনে তুলে ধরবো। তো এই দুটো কোম্পানি আবার নতুন একটা অপরচুনিটি তৈরি করছে, আমি যেটা দেখতে পাচ্ছি, আমার পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি সমস্তটাই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে একটা কথা গুরুত্ব দিয়ে শুনবেন, সেটা হচ্ছে ব্যাক টু ব্যাক আরও একটি ভিডিও পাবেন, এরপরেই কিছুক্ষণের মধ্যেই আরও একটি ভিডিও পাবেন। সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই করে দেখে নেবেন প্রত্যেকেই, কেউ যেন মিস করবেন না, কারণ ওখানে আমি আগামীকাল এবং আগামী পরশু দিন এই দুটো দিনের একটা খুব জরুরি আপডেট আছে, সেটা আপনাদের সামনে দিয়ে দেবো, ঠিক আছে? তাতে অনেক কিছু আপনাদের বুঝতে সুবিধা হবে আশা করি। তো যাই হোক, এবার শুরু করি। তার আগে চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি রেগুলারই কিছু না কিছু ভিডিও দিই, আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এই যে কোম্পানিটা এখন চার্ট প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এই চার্ট প্যাটার্নটা হচ্ছে 1 বছরের চার্ট প্যাটার্ন। এবার 1 বছরের চার্ট প্যাটার্নে আমি মোটামুটি এই কোম্পানিটা বলতে পারেন এই রকম জায়গায় এন্ট্রি নিয়েছিলাম, ফার্স্ট এন্ট্রি। মানে আপনাদের যে সমস্ত কোম্পানি নিয়ে আলোচনা করি এবং আপনাদের যে টেকনিকে কিনতে বলি সেই টেকনিকটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো সেই টেকনিকটা নিয়ে যদি আলোচনা করি তাহলে এই পুরোটা বাদ দিন, মানে এটা তো পরবর্তীকালে হয়েছে। আমি যখন এন্ট্রি নিয়েছিলাম তখন এইরকম একটা জায়গায় ছিল, তার মানে একটা লো পয়েন্ট দেখে আমি নিয়েছিলাম ফার্স্ট এন্ট্রি, এখানে আমার ফার্স্ট এন্ট্রি ছিল। তারপরে কি করলো মার্কেট, আমার কথাও শুনবে না, কারোর কথা শুনবে না, মার্কেট মার্কেটের মতোই চলে এবং আমি নিজেও জানি না বটম কোথায় টপ কোথায়। তার কারণে একটা ফর্মুলা আপনাদেরকে শিখিয়ে রেখেছি, সেই ফর্মুলাটা আমি নিজেও অ্যাপ্লাই করি, ঠিক আছে? এইবার আমি যখন এখানে এন্ট্রি নিলাম ফার্স্ট, তারপরে দেখুন এইখানে চলে আসলো, তার মানে নিচে আরও আসলো, তার মানে আমিও সঠিক প্রাইসে এন্ট্রি নিতে পারিনি, তাই তো? এইবার সেকেন্ড আবার একবার এন্ট্রি নিয়েছিলাম, ঠিক আছে। এবং এইখানেও যখন পৌঁছালো তখন আবারও একবার এন্ট্রি নিয়েছি, তিনবার আমি এই জায়গায় তিনবার আমার এন্ট্রি নেওয়া হয়ে গেছে। তারপরে আমি যতবারই লো পয়েন্ট এসছে আর কিন্তু নতুন করে কিনিনি। এইবার আবার একটা কেনার মতো সুযোগ আমি দেখতে পাচ্ছি, মানে আবার এন্ট্রি নেব নেব ভাবছি এরকম আর কি, ঠিক আছে। এইবার দেখুন আমি কিছু কিছু জিনিস বলছি, সেগুলো একটু গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করবেন। তো আপনাদের সামনে আমি যখনই কভার করি যে আচ্ছা এই দুটো কোম্পানি হচ্ছে আমার লং টাইমের জন্য নেওয়া। এবার লং টাইমে যখনই আপনি কোনো কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করবো তখন সেই কোম্পানিতে আমি সমস্ত কিছু দেখব, কোম্পানির বিজনেস দেখব, টোটাল রেভিনিউ কত, নেট প্রফিট কত, কীভাবে বাড়ছে, কীভাবে গ্রো করছে কিনা, ভবিষ্যতে সেই ব্যবসাটা চলবে কিনা, এই সমস্ত ব্যাপারগুলো দেখি। তার সাথে সাথে কি দেখি, শেয়ার হোল্ডিং প্যাটার্নও দেখি, তার সাথে সাথে আরও কি দেখি, তার সাথে সাথে আরও হচ্ছে টেকনিক্যাল যে ব্যাপারগুলো আছে, মানে এই যে লো পয়েন্ট, ঠিক আছে। আর রাইট কোম্পানি তো আমি পেয়ে গেলাম, মানে আমার কাছে এই দুটো কোম্পানি হচ্ছে রাইট কোম্পানি, রাইট কোম্পানি আমি পেয়ে গেলাম। এবার আমাকে রাইট প্রাইসে এন্ট্রি নিতে হবে। এবার রাইট প্রাইসটা আমি ভেবেছিলাম যে এখানে রাইট প্রাইস, কিন্তু হলো না। তারপরে আবার নিচে চলে আসলো, আবার একবার এন্ট্রি নিলাম, আবার নিচে চলে আসলো, এন্ট্রি নিলাম, তারপরে আর এন্ট্রি নিইনি। এবার আমি কন্টিনিউ, তারপরে মানে দারুণ প্রফিটেও আমি দেখেছি, প্রায় ধরুন ওই প্রায় 30% প্লাস প্রফিটও আমি দেখেছি, ঠিক আছে। কিন্তু তবুও আমি বুক করিনি। কেন? আমি এটা লং টাইমের জন্য রাখবো। সেই 30% প্রফিট দেখার পরে, ঠিক আছে, 30% প্রফিট দেখার পরে এখন সেই স্টক, এখন আমি প্রফিটেই আছি, কিন্তু সেই প্রফিটের মাত্রাটা কমে গেছে। কিন্তু যেহেতু এটা আমি লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট করেছি, সুতরাং সেহেতু সেল করব না। সেল করার জন্য স্টক আলাদা আছে, শর্ট টাইমে যেগুলো কাজ করার, কেনা বেচা কেনা বেচা, সেগুলো আলাদা। এই লং টাইমের পোর্টফোলিওতে হাত দিই না, ঠিক আছে। যেটা এতদিন ধরে আপনাদের সামনে যেরকমভাবে আমি বলেছি সেই রকমভাবেই আমি কাজ করে থাকি। এইবার এই লং টাইম যখন ইনভেস্ট করব তখন আমি পুনরায় আবার পোর্টফোলিওটাকে ম্যানেজ করতে হবে। তার মানে আমি 30% প্রফিট দেখেছি, দেখার পরে এখন আবার সেই প্রফিটটা কমে গেছে। আমি একদম শেষে স্ক্রিনশট দেখিয়ে দেবো আপনাদের, স্ক্রিনশটটা গতকালকে নেওয়া, তো একদম শেষে একটু কভার করে দেবো, অসুবিধা নেই। যাই হোক, তো একদম ম্যানেজ করতে হবে পোর্টফোলিওর। তাহলে আবার আমাকে একটা লো পয়েন্ট ধরতে হবে। এখন আমি বসে আছি, এইবার কোম্পানিটা এখন কন্টিনিউয়াসলি নিচে পড়ছে এবং লাস্ট এক মাসের চার্ট প্যাটার্ন যদি দেখি তাহলে কন্টিনিউয়াসলি নিচে আসছে। আমি কিন্তু চুপচাপ দাঁড়িয়ে আছি, আমি দেখছি।
যেহেতু আমি এখনও পজিটিভে আছি, প্রফিটে আছি, এবার তবুও আমি দেখছি একটা জায়গায় এসে যখন দাঁড়াবে তখন আমি চিন্তাভাবনা করব, ঠিক আছে? তো মার্কেটে এসে পেশেন্স রাখতে হয়, পেশেন্স সবসময় রাখতে হয়, পেশেন্স রেখে কাজ করবেন, ধৈর্য রাখবেন, ধৈর্যের ফল পাবেন। এবার এইটা আমার কাছে রাইট কোম্পানি তো অবশ্যই, এবং এই রাইট কোম্পানিটা ইউটার্নও মারে বারবার। কেন? গত 5 বছরের চার্ট প্যাটার্নটা দেখাই। তো গত 5 বছরের মধ্যে দেখুন কতবার ওপর নিচ ওপর নিচ করেছে। তার মানে পোর্টফোলিওতে থাকা প্লাস এবং মাইনাস দুটোই আমাকে দেখতে হবে, সেটা আমি জানি, ঠিক আছে? এবং 5 বছরের মধ্যে একটা যদি টেকনিক্যাল ব্যাপার আপনাদের দেখাই তাহলে মোটামুটি এই একটা দেখুন, একটা ট্রেন্ড লাইন ধরে চলছে মোটামুটি, ওপর নিচ ওপর নিচ করতে করতে আলটিমেটলি ওপরের দিকেই যাচ্ছে, যাচ্ছে তো ওপরের দিকেই যাচ্ছে তো যাচ্ছে। আচ্ছা, ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন যদি ওপেন করি তাহলে ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে কী দেখাচ্ছে? লেফট টু রাইট, ওপর নিচ ওপর নিচ অনেক আছে, কিন্তু আলটিমেটলি ওপরের দিকেই যাচ্ছে। তার মানে সুযোগ এই কোম্পানিটা অনেকবারই দেয়, যখনই সুযোগ দেয় আবার একটা নতুন হাই তৈরি করে এবং left to right chart pattern ওপরে আছে। এবার এর সাথে জরুরি জরুরি যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো একটু তুলে ধরি, কিছু কিছু জিনিস দেখাই আগে। কোম্পানির কিছু ক্লায়েন্ট পার্টনার্স কে কে আছে সেটা দেখুন। Apple, Nokia, Amazon web series, Systemax solution, Hitachi, Red Hat, SanDisk, ঠিক আছে, এইরকম প্রচুর ক্লায়েন্ট আছে, ঠিক আছে। তারপরে দেখুন মাইক্রোসফট আছে, হুয়াওয়ে আছে, আসুস, এরকম প্রচুর ক্লায়েন্ট আছে, 450টা ব্র্যান্ড আছে। এবং টপ রেভিনিউ কন্ট্রিবিউশন সবথেকে বড় বড় যে ক্লায়েন্ট কাদের কাছ থেকে আসে দেখুন, Apple 29%, HP 10%, Lenovo 8%, Dell 6%, Samsung 6%, others 40%। বুঝতে পারছেন? Company has a presence in 32 countries and serves 40 markets with number 1 or number 2 positions across all markets. ঠিক আছে, কোম্পানির কাছে 16+ ওন্ড নিজের সার্ভিস সেন্টার আছে, 25টা পার্টনারশিপ সার্ভিস সেন্টার আছে, 200+ ওয়্যার হাউস আছে, ঠিক আছে। ওয়্যার হাউসের কত পরিমাণ সেটাও দেখা যাচ্ছে।
আচ্ছা, জিওগ্রাফিক্যাল রেভিনিউ যদি একটু দেখি তাহলে মোটামুটি Singapore, India, South Asia 50% revenue। তার মানে ইউএসএতে ততটা দেখছি না, তবে ইউএসএ থেকেও আসে, এই রেস্ট অফ the ওয়ার্ল্ডের মধ্যে ইউএসএও আছে 49.9%, ঠিক আছে। তো ম্যাক্সিমাম যে বিজনেসটা সেটা সিঙ্গাপুর, ইন্ডিয়া এবং সাউথ এশিয়া থেকে আসছে। তার মানে তুলনামূলক ট্রাম্প ট্যারিফের জন্য অতটা এফেক্ট পড়বে না। যাই হোক, ট্রাম্প ট্যারিফের বিষয়ে পরের ভিডিওতে আলোচনা হচ্ছে, ওটা নিয়ে এখন আর বলছি না, ঠিক আছে। তো কোম্পানি প্রো কানেক্টের সাথে এখন নতুন যুক্ত হয়েছে, সাবসিডারি করেছে কোম্পানি। 2024-এর record, company announce strategic partnership with Zoho. জোহোর সাথে একটা পার্টনারশিপ করেছে কোম্পানি। জোহো অনেক বড় ইনস্টিটিউশন, ঠিক আছে। তো মোটামুটি এই হচ্ছে কোম্পানির বেসিক, এবং মেন হচ্ছে এই কোম্পানির মূল কাজ হচ্ছে যত কিছু কম্পিউটার গুডস বলুন, computer goods, laptop, computer accessories, এই রকম যাবতীয় যত আইটেম আছে এই সমস্ত আইটেম কোম্পানি তৈরি করে, ঠিক আছে। এবং এই সমস্ত আইটেম কন্টিনিউয়াসলি এর পরেও ভবিষ্যতেও আশা করি চলবে, যে বিজনেসটা আমার ভালো লাগছে। তো এই বিজনেসটা আমার খুব পছন্দ, ঠিক আছে। এই হলো, এবং বিজনেসটা ফিউচারে গিয়েও বিজনেসটা থাকবে এবং বিজনেসটা বাড়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, তার কারণে আমি লং টাইমের পোর্টফোলিওতে অ্যাড করলাম। হয়ে গেল বেসিক কনসেপ্টটা ক্লিয়ার। এবার চলে আসি একটু কোম্পানির ফান্ডামেন্টালে। এবার কোম্পানির মার্কেট ক্যাপ কত আছে? 15,700 কোটি টাকা, তার মানে 20,000 কোটির নিচে মার্কেট ক্যাপ আছে। তাহলে আমার কাছে যে সমস্ত কোম্পানি 20,000 কোটির নিচে মার্কেট ক্যাপ আছে তাকে আমি আমার পার্সোনাল দিক থেকে আমি স্মল ক্যাপ ভাবি, তবে এটা মিড ক্যাপ, কিন্তু আমি এটাকে স্মল ক্যাপ হিসাবেই ভাবি। এবং 20,000 কোটি টাকার নিচে যত মার্কেট ক্যাপ আছে সেই সমস্ত কোম্পানি বড় রিটার্নের সম্ভাবনা দেখতে পাই। এবার তার সাথে সাথে বাকি সমস্ত পয়েন্টগুলোও ম্যাচ খেতে হবে, তার সাথে সাথে আমার মতের মিল থাকতে হবে, তবেই গিয়ে আমি সেখানে এন্ট্রি নেব। ক্লিয়ার লজিক, পুরো কনসেপ্ট ক্লিয়ার। তো ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ মনে হয় একটা লাইক দিয়ে দেবেন অবশ্যই। বাকি সমস্ত জিনিস একটু দেখতে থাকবো পর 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 পর। তো কোম্পানির continuously quarter on quarter basis revenue যেটা দেখছি বাড়ছে, ঠিক আছে, এবং নেট প্রফিটটাও যেটা দেখছি সেটা বাড়ছে। আমি একটু ইয়ারলি হিসাব দেখে নেবো। ইয়ারলি 2020 থেকেই দেখি, 2020 থেকে বছরে রেভিনিউ সেলস 51,465 কোটি টাকা। তার মানে 51,000 কোটি টাকা একটা কোম্পানির যেখানে সেলস, সেখানে সেই সেলসটা ছোটোখাটো সেলস নয়, ঠিক আছে, ভালোই সেলস। 2021-এ 56,900 কোটি বেড়েছে, 2022-এ 62,600 কোটি বেড়েছে, 2023-এ 79,300 কোটি বেড়েছে, 2024-এ 89,300 কোটি বেড়েছে, এখন 95,327 কোটি। একটা কোয়ার্টার এখনও বাকি আছে, কোয়ার্টার 4। তার মানে কন্টিনিউয়াসলি আমি দেখছি year on year basis revenue বাড়ছে। তো প্রিভিয়াস ডাটা দেখে ফিউচারের অনুমান করতে পারি আমরা, এটাই। ফিউচারে কী হবে সেটা কেউ জানে না, আমিও জানি না। তো প্রিভিয়াস ডাটা দেখেই মোটামুটি হিসাব করি। আচ্ছা, নেট প্রফিটের দিকে যদি চলে আসি তাহলে 534 কোটি, 788 কোটি বেড়েছে, 1300 কোটি, তারপরে 1400 কোটি, এখানে একটু ডাউন হয়েছিল 1239 কোটি, এখন 1227 কোটি। একটা কোয়ার্টার এখনও বাকি আছে। তাহলে রেভিনিউ নেট প্রফিট কন্টিনিউ বাড়ছে, ঠিকঠাক আছে। এবার কোম্পানির কাছে রিজার্ভস যদি দেখি তাহলে রিজার্ভস আছে 7400 কোটি, রিজার্ভস কন্টিনিউয়াসলি বেড়েছে এবং বোরোয়িং আছে 1724 কোটি, বোরোয়িংটা ধীরে ধীরে কমছে। এবং বোরোয়িংয়ের প্লাস সাইনে যদি ক্লিক করি তাহলে লং টাইম বোরোয়িং মাত্র 23 কোটি টাকা আছে এবং শর্ট টাইম বোরোয়িং 1554 কোটি টাকা আছে। তো শর্ট টাইম বোরোয়িংটা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং এই লং টাইম বোরোয়িংটা এক বছরে ধীরে ধীরে ক্লিয়ার করতে হবে এবং শর্ট টাইম বোরোয়িংটা এক বছরের মধ্যে ক্লিয়ার করতে হবে, কন্টিনিউয়াসলি ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে। কোম্পানির কাছে ফিক্সড অ্যাসেট আছে 854 কোটি টাকা এবং টোটাল অ্যাসেট আছে 26,500 কোটি টাকা এবং টোটাল অ্যাসেটটা কন্টিনিউয়াসলি বাড়ছে। এবার চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্ন, যেখানে ডিসেম্বর কোয়ার্টারে দেখতে পাচ্ছি এফআইস হোল্ডিং, তো এখানে প্রোমোটার হোল্ডিং কিছু নেই। এবার আমাকে দেখতে হবে ইনস্টিটিউশনের কাছে হোল্ডিং আছে কিনা, ঠিক আছে। তাহলে এফআইস ডিআইসের কাছে আমি দেখছি হোল্ডিং আছে এবং বেশি মাত্রায় আছে এবং কন্টিনিউয়াসলি এফআইস তাদের হোল্ডিংটা বাড়াচ্ছে, ঠিক আছে। এবং ডিআইসকেও যদি দেখি তাহলে ডিআইস এই কোয়ার্টারে একটু কিছুটা সেল করেছিল, আবার ডিআইস হোল্ডিং বাড়িয়েছে। এবং পাবলিক হোল্ডিং যদি দেখি, পাবলিক হোল্ডিং মোটামুটি 24% মতো ছিল, সেখান থেকে কমতে কমতে এখন প্রায় মোটামুটি 23%-এর কাছাকাছি আছে। তো এফআইস ডিআইস মাল কিনেছে, পাবলিক কন্টিনিউয়াসলি সেল করছে, এটাও আমার কাছে একটা পজিটিভ জিনিস লেগেছে। তো সমস্ত কিছুই দেখালাম, কোম্পানির নাম কি, তো এক বছরের চার্ট প্যাটার্নটা দেখিয়ে দিয়েছি, মোটামুটি একটা লো পয়েন্টে দেখতে পাচ্ছি আপাতত, কিন্তু কন্টিনিউয়াসলি নিচেও যাচ্ছে সেটাও দেখতে পাচ্ছি। তো কোম্পানির নাম দেখানোর আগে ডিসক্লেমার আবারও একবার ক্লিয়ার কাট, কোনো রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, সম্পূর্ণ এডুকেশন পারপাস এবং আমার নিজস্ব ব্যক্তিগত ধারণাটাই শেয়ার করছি। শেয়ার প্রাইস প্রথমেই দেখিয়ে দিয়েছি 201 টাকা 70 পয়সা। কোম্পানিটি হচ্ছে রেডিংটন লিমিটেড। তো এই কোম্পানির কাজ হচ্ছে যত কম্পিউটার গুডস, মানে IT সেক্টরের কাজ কি, IT সেক্টরের কাজ হচ্ছে কম্পিউটার নিয়েই, কম্পিউটার, ডেস্কটপ, ল্যাপটপ, এই সমস্ত জিনিস নিয়ে IT সেক্টরের কাজ। এবং মানে IT সেক্টরের কাজও একটা ফিউচার বিজনেস, মানে ফিউচারে যত টেকনোলজি উন্নত হবে তত IT কোম্পানির ব্যবসা বাড়বে এবং IT কোম্পানির ব্যবসাগুলো যত বাড়তে থাকবে তত কম্পিউটার গুডসের প্রয়োজন হবে। সেই কারণে আমার এই কোম্পানির ব্যবসাটা খুব পছন্দ এবং এই বিজনেসটা ফিউচারে গিয়েও গ্রো হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, যার কারণে আমার নিজস্ব মতামতটা সম্পূর্ণ ব্যাপারগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। চলে আসি নেক্সট কোম্পানিতে। এই নেক্সট কোম্পানিটা এক বছরের চার্ট প্যাটার্নটা ওপেন করে নিচ্ছি। এবার এক বছরের চার্ট প্যাটার্নে লো পয়েন্ট দেখতে পাচ্ছি, মোটামুটি এখনও একটা লো পয়েন্ট ছিল, তবে আজকের দিনে একটু পজিটিভ হয়েছে, তাহলে একটা লো পয়েন্ট মোটামুটি দেখা যাচ্ছে। আচ্ছা, এর 5 বছরের চার্ট প্যাটার্ন যদি ওপেন করি তাহলে 5 বছরে নেগেটিভ, মানে একদম ফ্ল্যাট, এবং 5 বছরে রিটার্নও নেগেটিভ রিটার্ন, 322 টাকা শেয়ার প্রাইস। এবার ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটা ওপেন করে নিই, ম্যাক্সিমাম রিটার্ন কত? 565%। এবং ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে যেটা দেখতে পাচ্ছি লেফট টু রাইট ওপরের দিকে যাচ্ছে এবং মাঝের মধ্যেই নিচে যায় এবং নিচে গিয়ে একটা নিউ হাই তৈরি করে। তাহলে আবার একটা নিউ হাই তৈরি করার মতো সম্ভাবনা আছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। তাই জন্য এবার কি কি পয়েন্ট দেখে আমি এন্ট্রি নিয়েছি, কি কি দেখে সমস্ত কিছু একটু দেখাই। আচ্ছা, এই কোম্পানির শুধুমাত্র আমি একটু কোথা থেকে রেভিনিউ কত আসে সেটা একটু দেখাই। তো ইউএসএ থেকে রেভিনিউ 37% আসে, তার মানে ইউএসএর এখন ট্যারিফের চক্করে পড়ে একটু রেভিনিউটা কমে যাওয়ার সম্ভাবনা হতে পারে, ঠিক আছে। বাকি ট্যারিফ নিয়ে পরের ভিডিওতে আলোচনা করছি। ইন্ডিয়া থেকে 15%, আয়ারল্যান্ড থেকে 11%, rest of the world 37%, বাকি সমস্ত কান্ট্রি থেকে। তার মানে ইউএসএ থেকে একটু বেশি পরিমাণ রেভিনিউ আসে, তবে কত? 37%। তার মানে ট্যারিফের জন্য কিছুটা হলেও প্রবলেম ক্রিয়েট হতে পারে, সম্ভাবনা আছে। এবার সেটা পরের ব্যাপার, যাই হোক। আচ্ছা, এবার চলে আসি আমি একটু ফান্ডামেন্টালে। তো কোম্পানির মার্কেট ক্যাপ কত আছে? 38,700 কোটি। তাহলে একটা মিড ক্যাপ কোম্পানি, ঠিক আছে, 38,000 কোটি টাকা মার্কেট ক্যাপ। তো এখান থেকে মোটামুটি 3 গুণ 4 গুণ আশা করাই যায়। এবার কি কি দেখে আমি এন্ট্রি নিয়েছিলাম, সেটা হচ্ছে কোম্পানির রেজাল্ট কন্টিনিউ রেজাল্টে গ্রো করছে রেভিনিউ এবং নেট প্রফিটও মোটামুটি এই কোয়ার্টার এবং এই কোয়ার্টারে একটু কম এসছে, ঠিক আছে, যার কারণে একটু পিটাই চলেছে। এবার একটু ইয়ারলি দেখে নেবো হিসাব, ইয়ারলি 2020 থেকে বছরে বছরে 6,300 কোটি। লং টাইমে যখন দেখবো বছরে দেখবো হিসাব, আর কোয়ার্টারলি রেজাল্টগুলো অবশ্যই দেখতে হবে। কোয়ার্টারলি রেজাল্ট একটা দুটো তিনটে চারটে খারাপ আসতেই পারে, কিন্তু কন্টিনিউয়াসলি যখন খারাপ আসবে তখন সেক্ষেত্রে আমার চিন্তা করতে হবে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার।
তারপরে 2021-এ কত? 7,100 কোটি, তারপরে বেড়ে 8,100 কোটি, বেড়ে 11,100 কোটি, বেড়ে 14,700 কোটি, এখন 14,762 কোটি। একটা কোয়ার্টার এখনও বাকি আছে। তার মানে continuously year on year basis বাড়ছে রেভিনিউ, যেটা একটা ভালো পয়েন্ট। নেট প্রফিটে আমরা যদি দেখি তাহলে মোটামুটি 871 কোটি, 846 কোটি, 772 কোটি, তারপরে 643 কোটি কমে গেছিলো, তারপরে আবার বেড়েছে 1298 কোটি, জাস্ট এখান থেকে ডবল। তারপরে 1193 কোটি, এখন একটা কোয়ার্টার বাকি আছে। তাহলে রেভিনিউ নেট প্রফিটের দিকটা মোটামুটি ঠিক আছে ইয়ারলি। এবার কোম্পানির কাছে রিজার্ভস যদি দেখি তাহলে 20,393 কোটি টাকা রিজার্ভস আছে, রিজার্ভসটা বাড়ছে কন্টিনিউ, এবং বোরোয়িং আছে 16,700 কোটি টাকা। তো রিজার্ভসের তুলনায় বোরোয়িংটা কম আছে এবং বোরোয়িংয়ের প্লাস সাইনে যদি ক্লিক করি তাহলে লং টাইম বোরোয়িং আছে 11,900 কোটি টাকা এবং লং টাইম বোরোয়িংটা ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে, এবং শর্ট টাইম বোরোয়িং আছে 4,168 কোটি টাকা। শর্ট টাইম বোরোয়িংটা এক বছরের মধ্যে ক্লিয়ার করতে হবে। ফিক্সড অ্যাসেটের পরিমাণ 34,700 কোটি, ফিক্সড অ্যাসেটের পরিমাণ ধীরে ধীরে বাড়ছে। টোটাল অ্যাসেট আছে কোম্পানির কাছে 57,100 কোটি, টোটাল অ্যাসেটও বাড়ছে ধীরে ধীরে। এবার চলে আসবো শেয়ার হোল্ডিং প্যাটার্ন, যেখানে প্রোমোটার হোল্ডিং 60.64% এবং প্রোমোটার তাদের স্টেক কন্টিনিউয়াসলি ধরে আছে। আচ্ছা, এফআইসের হোল্ডিং যদি দেখি, এফআইস এখান থেকে এখানে কিছুটা বাই করেছিল, আবার লাস্ট ডিসেম্বর কোয়ার্টারে কিছুটা সেল করেছে, ঠিক আছে। আচ্ছা, ডিআইসকে যদি দেখি, ডিআইস কন্টিনিউয়াসলি তাদের স্টেক বাড়িয়ে চলেছে। আর পাবলিককে যদি দেখি, পাবলিক কন্টিনিউয়াসলি তাদের হোল্ডিং সেল করছে, তার মানে পাবলিক হোল্ডিং এবং এফআইস যেটা সেল করেছে সেটা সম্পূর্ণটাই ডিআইস বাইং করেছে। এবার ডিআইসের এই প্লাস সাইনে যদি ক্লিক করি তাহলে Life Insurance Corporation of India LIC recent নতুন হোল্ডিং নিয়েছে, প্রায় 5.25% স্টেক উঠেছে এই কোম্পানির, যেটা ডাটা বলছে, ঠিক আছে। তো যাই হোক, ডাটা যেটা বলছে ডিসেম্বর কোয়ার্টারের ডাটা, ডিসেম্বর কোয়ার্টার ডাটার আগেই আমি এন্ট্রি নিয়েছিলাম। যাই হোক, তো এবার কোম্পানিটা কি কি ব্যাপার সমস্ত কিছুই দেখাবো। এটাও আবার ডিসক্লেমার, কোনো রেকমেন্ডেশন নয়, সম্পূর্ণ এডুকেশন পারপাস, আমার নিজস্ব ব্যক্তিগত ধারণাটাই আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে মোটামুটি চার্ট প্যাটার্নে দেখে নিলাম, একটা লো পয়েন্ট এখনও আছে, ঠিক আছে, এবং রিএন্ট্রি করারও একটা সুযোগ অবশ্যই আছে। মোটামুটি এই রকম জায়গাতেই আমি আমার এন্ট্রি নেওয়া আছে, তবে এখন মোটামুটি সেম সেম কস্ট টু কস্টই চলছে বলতে পারেন। কোম্পানিটি হচ্ছে বায়োকন লিমিটেড, ঠিক আছে। তো বায়োলজি ডিপার্টমেন্টে কাজ করে, ঠিক আছে। কোম্পানি নিয়ে স্টাডি করে দেখতে পারেন। স্ক্রিনার ওয়েবসাইটে গিয়ে আপনি যখন কোম্পানির নাম দিয়ে সার্চ করবেন, ওখানে গিয়ে রিড মোর অপশানে মারলে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনি পড়াশোনা করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাকে দেখাচ্ছি বলে আপনি কখনোই ভাববেন না যে আপনাকে শেয়ার কেনার কথা বলছি, না, একদমই না।
যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা পুরো আমার কথা শুনলে বুঝে যাবেন। আপনাকে সম্পূর্ণ স্টাডি করতে হবে, কোম্পানি নিয়ে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং এন্ট্রি নেওয়ার আগে সবসময় নিজের বুদ্ধি অ্যাপ্লাই করতে হবে। কারোর কথা শুনে আমার ভিডিও হোক, XYZ যে কোনো কারোর ভিডিও দেখে কখনো একটা শেয়ারে ইনভেস্টমেন্ট করা উচিত নয়, কারণ সেখানে লস হলে আপনারই হবে এবং প্রফিট হলেও আপনার হবে। সুতরাং সবসময় নিজের বুদ্ধি অ্যাপ্লাই করে ইনভেস্টমেন্ট করা উচিত, ঠিক আছে? তো এই দুটো কোম্পানি নিয়ে আজকের আলোচনা ছিল এই ভিডিওর। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। লাস্টে চলে আসি একটা ছোট্ট স্ক্রিনশট। তো স্ক্রিনশটটাতে আমি কোয়ান্টিটি এবং টোটাল কত রিটার্ন সেগুলো আমি হাইড করে রেখেছি। তো রেডিংটন দেখতেই পাচ্ছেন, রেডিংটনে মোটামুটি প্লাস মোটামুটি 6.5% প্রফিটে এখনও আমি আছি, এর নিচে নেমেছে তবুও, ঠিক আছে? এবং কন্টিনিউয়াসলি এখন নিচে নামছে, আমি দেখতে থাকবো। এটা আমার এই প্রফিটটাও আমার যদি চলেও যায় চলে যাবে, সমস্যা নেই। এবং সেকেন্ড হচ্ছে বায়োকন, বায়োকনে মোটামুটি কস্ট টু কস্টেই চলছে, প্রায় 0.5% প্রফিটে আছি। এটা গতকালকে নেওয়া স্ক্রিনশট, ঠিক আছে? তো এটা লাস্টের দিকে একটু দেখিয়ে দিলাম আপনাদের জাস্ট, মানে আমি এখনও পর্যন্ত এটা গতকালকের স্ক্রিনশট, গতকালকে যে পরিমাণ মার্কেটটা পড়েছিল তাতে সব কোম্পানিতে পিটাই হয়েছিল, এই দুটো কোম্পানিতেও পিটাই হয়েছে, কিন্তু ওভারঅল আমি প্রফিটেই ছিলাম। তো যাই হোক, এবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং কিছুটা হলেও কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি যারা নতুন আছেন। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।